তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাইকে আবারও গ্লোটাস গেমিংয়ে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি জুনিয়র ইগলস হাই স্কুলে, কারণ এখানে একটি সামার ক্যাম্প হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এসে দেখছি কোনো সামার ক্যাম্পের চিহ্ন মাত্র নেই। কিন্তু আমার খুব ভয় লাগছে, চারদিকে শুধু ঘুটঘুটে অন্ধকার, জানি না কী হবে শেষ পর্যন্ত। কিন্তু তোমরা ভিডিওটা পুরো দেখবে, আর হ্যাঁ চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করছো না কিন্তু, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর চ্যানেলটিকে অবশ্যই বেল আইকনটাকে টুং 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 করে বাজিয়ে দেবে, এই যে এই যে এই যে এই যে এরকম করে এরকম করে বাজিয়ে দেবে, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? আমার খুব ভয় লাগছে কিন্তু। ও মা গো! I have to behave properly, I am Glotus and I am going to be good. আমাকে হাতের লেখায় প্র্যাকটিস করাচ্ছে নাকি? I have to behave properly, I am Glotus, I am going to be good. হ্যাঁ, আমি এমনি ভালো, এমনি ভালো ছেলে। Escape the school before sister Madeline the evil nun catch you. Madeline আমাকে, ইভিল নান আমাকে ধরে নেওয়ার আগে আমাকে স্কুল থেকে পালাতে হবে। এটা কি আছে? ইন্টারাক্ট ই, ই প্রেস করলে ইন্টারাক্ট করবো না, এখানে আমি এখন লোকাতে চাই না। এটা কি আছে? মিস্টেরিয়াস ডিভাইস, এটা আছে ফিগার, এগুলো দরকার নেই। এখানে কি আছে? এই ভেঙে দিচ্ছি রে, পালাও। ধুম। ও ইয়ে গান গাইছে আমাদের নান বুড়ি। এটা কি আছে? Mysterious note. Don't be afraid, there is a way escape from here. Before you, many more children have been picked to coming summer camp. I can help you if you collect device and end up by helping. তো আমাকে এই হ্যান্ডপ্রিন্টগুলো দেখে দেখে আমাকে এগোতে হবে। সে আমাকে মাঝে মাঝে কিছু হিন্টস দেবে, যেটা আমাকে এই মিশনটা কমপ্লিট করতে সাহায্য করবে।
তো এখানে চলে এসেছে ট্যাব রিটার্ন গেম, এই যে মিশন দিয়ে দিয়েছে তিনটে, cross the bridge, lock up, box of cookies. তো প্রথম আমাদের মিশন হচ্ছে কি ক্রস the bridge. তো find 3 fuses and place them in the fuse box on the second floor to restore power and open the folding metal door. তোমাকে ফোল্ডিং মেটাল ডোরটা খুলতে হবে, এবার তার জন্য আমাকে পাওয়ার রিস্টোর করতে হবে। তার জন্যে আমাকে সেকেন্ড ফ্লোরে গিয়ে ওই ফিউজ বক্স আছে সেখানে তিনটে ফিউজ আমাকে খুঁজে ওই ফিউজ বক্সে লাগাতে হবে। এবং তিনটা ফিউজ কোথায় পাবো? You will find one in the kitchen, one in the dining room, আর একটা নান রুম। তাহলে একটা হচ্ছে কি কিচেনে বা রান্নাঘরে পাবো, একটা ডাইনিং রুমে পাবো, একটা নানের ঘরে পাবো। তো প্রথম মিশনটা করে নেই। তো ব্যাপারটা হচ্ছে এখান থেকে যাব, রক্তারক্তি অবস্থা চারদিকে। তো নান কোথায়? এখানে আগুন ফাগুন লাগিয়ে দিয়েছে। What in the name of, ওই কে রে? পায়ের আওয়াজ শুনতে পেলাম। না, আমি বুঝতে পারিনি, না সরি সরি কাকিমা, না আমি বুঝতে পারিনি।
It's useless to run away. I'll catch you over and over again.
আমি কোনো আওয়াজ শুনতে পেলাম না তো, আমি দু একবার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। ডে 2, প্রথমে কিছু করতেই পারলাম না, তার আগে আমাকে মেরে দিল। না ওরে বুড়ি রে, তোর চারটে চোখ আমি ভাঙবো রে, দাঁড়া। আমাকে আবার হাতের লেখা লেখাচ্ছে। বাচ্চাকালে আমার হাতের লেখা লিখতে একদম ভালো লাগতো না। ধর ছুটির দিনে নাও 3 পেজ লিখে আনবে এই লেখাটা, 10 পেজ এই লেখাটা লিখে আনবে। আরে বাবা রে বাবা, একই লেখা কতবার লিখবো আমি? ওই দে, ওই দে, ওই দে।
Pray for forgiveness, for punishment is nigh.
O no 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 no, লুকিয়ে যাও, লুকিয়ে গেছে। টাটা, তোমার কপাল ফাটা। এই দেখে দে, মুখ দেখ, যাও এখান থেকে, যাও না বুড়ি, বুড়ি এখান থেকে যাবে কি যাবে না? হাতুড়িটা দেখো কত বড়, ওর থেকে মানে বড়।
You can run, but you can't hide forever.
যে ব্যাগের মধ্যে কি আছে তোর? ওর ব্যাগ আমি ছিঁড়ে তোর মাথায় ফাটাবো। এই চলে গেছে, চলে গেছে তো। ও আরে কপাল।
Behave better, or the Lord will punish you again, child.
3 নম্বর দিন না, আমি এত বাজে করে খেলছি। এ বুড়ি না, আমাকে আস্তে আস্তে শান্তি মনে খেলতে হবে, মনটাকে শান্ত করতে হবে, তারপরে খেলতে হবে। এইখানে মই আছে, বুঝতে পারবো? হ্যাঁ আরে ঠিক আছে, আমি জানি। ট্যাপ টু কি
If any man wants
ওই বক বক করছে, পাগল কথা ভাগ।
to be last of all and servant of all.
ওই যে বুড়ি ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে কি আছে? There is many secret hidden. ও সেটা আমি বুঝতেই পারছি। ও হরি,
Prepare to face divine justice!
পালাই, উপরে চলো, পালাও পালাও। দেখি, ওই যে ফিউজ পেয়ে গেছি, ফিউজ পেয়ে গেছি। সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। ফিউজ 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 কোথায়? ফিউজ ফিউজ, এই হাতের চিহ্ন, এই যে ফিউজ পেয়ে গেছি, ফিউজ বক্স। এই নীল হাতের চিহ্নগুলোকে আমাকে দেখে দেখে যেতে হবে, তাহলে আমি বুঝতে আমার প্রোগ্রেশনটা হবে। ফিউজ বক্স, একটা ফিউজ লাগিয়ে দিয়েছি, এক দুই, আরো দুটো বাকি আছে। একটা এটা কোথায় পেলাম? ওই দেখো বুড়ি দিকে আসছে, এটা মানে dining room না?
The Lord's wrath will be unleashed upon you!
ও রে বুড়ি, উফ ও বুড়ি বুড়ি, তুই এখান থেকে যা বুড়ি। ওই দেখ লাল চোখ নিয়ে আসছে আমার দিকে। পালাই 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 পালাই, দরজা খোল, দরজা খোলো। একটা রান্নাঘরে থাকবে, আর একটা নানের ঘরে থাকবে। তোর নান, তোর ঘর কোনটা? তোর ঘর কোনটা বল, তোর ঘরে আমি যাবো।
Stop behaving like a little child! Face go back to your room, or I'll throw you off a cliff!
ও মা, ও পিছন দিকেই ছিল আমি। চল এখান থেকে যা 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 যা। এটা কি দরজা? এই তো একটা দরজা খুঁজে পেয়েছি। বাথরুম এখানে ভাই, এখানে নান মানে হিসু করে, এখানে বস্তা বস্তা রাখিয়ে দিয়েছে এখানে। ও Gauri, ও বাবা রে,
I don't have time for this. Pray in your room or die!
ও বাবা, ও আমার নিচু হতে পারে। ও মা গো মা, পালাও পালাও, আমার ফিউজ লাগবে, ফিউজ না, এখন ফিউজ খুঁজো পরে, আমি আগে পালাই। আমার 3টে দিন নষ্ট হয়ে গেছে। এখান থেকে যেতে পারবো? হ্যাঁ যেতে পারবো। তাহলে
Where do you think you are going?
ও হো, কোন দিকে? ওইখানে দাঁড়িয়ে আছে। ফিউজ আর কোথায়, আর কোথায় ফিউজ?
Get out of my dining room!
ও দেরি না, বুড়ি আমার পিছনেই লেগে রয়েছে তো। ও ফোন, নো নো নো, ওদিকে জায়গা নেই। No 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 no, এরকম ঘুরে ঘুরে যেতে হবে আমাকে। রান্না, এইটাই তো রান্নাঘর না? একটা রান্নাঘরেও একটা পাবো।
I'll put you in a pot and mix it well!
আবার এ তো আশ্চর্য ব্যাপার, এ আমার পিছনে লেগেই রয়েছে, কিন্তু আমি চাবি fuse খুঁজে পাচ্ছি না।
Scurry all you want, but I'll catch you eventually, as the divine plan unfolds.
তো হো,
I'm going to make porridge out of your bones!
চুপ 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 বুড়ি, চুপ চুপ চুপ। নেই, আমি এখানে নেই। ওই রে লাল চোখ, এ রে মা, এখানে এসছি। দাঁত দেখো, গুটখা কর
Running won't save you from the truth.
কি সত্যি? হ্যাঁ জি, আমি খুঁজে পাচ্ছি না। আমি আরো দুটো ফিউজ, ফিউজ আর দুটো ফিউজ কোথায়? রান্না করে খাবে। ও হো, পিছন দিকে ছিল লাল চোখ, ও দৌড়ে গেছে।
Incorrigible and defiant.
আমি একটা জায়গায় দৌড়াচ্ছি শুধু।
A perfect example Of you've gone astray!
ও মা, এই রান্নাঘর, এটা এই তো রান্নাঘর, এখানে রান্নাঘর ছাড়া কোথায় পাবো? ভেঙে দিলাম। এই তো ফিউজ পেয়েছি, ফিউজ পেয়ে গেছি। দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা। সেকেন্ড ফিউজটা লাগিয়ে দিই চুপ করে। ও না না, এখানে বসে থাক, বসে থাক, বসে থাক। বলে কি গন্ধ শুকে শুকে আসছে নাকি? মা নেই, আমি নেই, আমি নেই এখানে। তো চারটে চোখ লাগানো আছে, দুটো চোখ কিন্তু ভেঙে দেবো কিন্তু বুড়ি। দুটো হয়ে গেছে, আর একটা কথা যেন দেখলাম, রান্নাঘর হয়ে গেছে, ডাইনিং রুম, একটা নানের হাউস, নান রুম কোনটা? নানের রুম, বুড়ির রুম কোথায়? ও ও না, কেন
The Lord Baphomet has led me to you, my wayward child.
বুড়ি, তোর হাতুড়ি আমি তোর মাথায় ভাঙ করে। কি শয়তান, গ্র্যানির থেকেও ভয়ঙ্কর হয়ে গেছে। গ্র্যানি তো আস্তে আস্তে এত জোরে জোরে দৌড়াচ্ছে কেন? এখানে লিখেছে দোস্ত নর্মালি হচ্ছে কি the nun is smart. ও আমার কাল ঘাম ছুটে যাচ্ছে। এবার এবার না, আর আর একটা ফিউজ বাকি আছে, তাহলেই তো আমি করতে পারবো না। আসতে কেউ নেই তো এখানে? কোথায় কোথায় এই আওয়াজ? ওই দেখ কি বললো মা, কি বললো যেন একটা।
Philippa, is that you?
Have you are children crying. আরে দদ, আমি কাঁদছি আমার চিন্তায়। এই তো ফিউজ পেয়ে গেছে। এইটা এই নানের রুম। ও মা গো মা, ও মা গো মা গো মা গো মা গো, পালো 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 পালাও পালাও পালাও। এই কোন দিকে কোন দিকে কোন দিকে? এই তো এই তো তিনখানা ফিউজ হয়ে গেছে। এবার দোতলায় গিয়ে ওই ফিউজ বক্সে গিয়ে লাগিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, তাহলেই আমার কাজ শেষ। এই তাহলে এই যে গেটটা আমি খুলতে পারবো। এই ফিউজ লাগিয়ে দিলাম, এবার পাওয়ারটা দিয়ে দিলাম। এখন যাবো না, একটু বসে থাকি। তো কখন কোথায় গিয়ে তার নান চলে আসছে আমি ঠিক বুঝতেই পারছি না। এটা খুব অন্যায় তো ব্যাপারটা।
You forgot something. Come here for a minute.
এইদিকে আসছে দেখেছো? এই মা, এই মা, এই মা, এই হাতুড়ি আমার মাথায় মারলো। এই প্লিজ না, প্লিজ না, যা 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 যা, যা বুড়ি, উড়তে দিলাম তোকে, খুঁজে নে তোর ঠিকানা। চলে গেছে। এই লাল লাইট, লাল লাল নেই তো, নেই। এই হাতের ছাপ, এইখানে আমাদের আসতে হবে।
Stop making noise.
ও বাবা, আমার এই যে ব্রিজ আমি পার করে ফেলেছি। The gate made a lot of noise. কোন দিকে? এইদিকে দাঁড়িয়ে থাকি। এবার মিশন লক আপডেটেড। আচ্ছা, lock up after crossing the bridge in the room next to the main school entrance, follow the advice of the painting. You will need a long item. After crossing the bridge, bridge আমি ক্রস করে ফেলেছি। In the room next to the main school entrance, school এন্ট্রান্সের পরে যে রুমটা রয়েছে সেইখানে একটা ছবি থাকবে, যেটাতে আমরা যা তার অ্যাডভাইস আমাদের শুনতে হবে। মানে ছবিতে কেমন কিছু বলা আছে যেটা আমাকে করতে হবে, এবং তার জন্যে আমাকে লাগবে একটা লম্বা কিছু জিনিস। ঠিক আছে, দেখে নিচ্ছি। এইটাখানে তো আসলাম।
Have you heard my children cry downstairs?
ও বাবারে, ও এ না, কেন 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 কেন?
Excellent.
আমি বলছি দেখতে পাবে না, আমি কি শেষ?
You'll be living there soon! I can hear your parents crying from here.
এখানে কতদিন থাকে?
Don't worry. I'll take care of you as you deserve.
ও মাথা গরম হচ্ছে। লাস্ট ডে, আরে বাবা রে, আমার কপাল খারাপ, আমার ঘাম বেরিয়ে গেল রে। আর পুরো বোর্ড অব্দি, পুরো বোর্ড ভর্তি করে দিলাম লিখে লিখে। আমাকে তাহলে ওইদিকে যেতে হবে, মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যাবো কোন দিকে? দোতলায় না? ও বুড়ি এদিকে আসছে। ওফ বুড়ির, বুড়ি তুই কিন্তু খুব বেড়েছিস বুড়ি। ওদিকে চলে চল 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 চল, চল, উপরে উঠে গিয়ে সোজা ওইদিকে যাবো, ব্রিজটা ক্রস করে। স্কুল এন্ট্রান্স কোনটা দেখে নি। এইদিকে তো আছে, এই রুমে তো নয়, এদিক দিয়ে তো বন্ধ করে এদিকে যেতে পারবো না। এখানে ম্যাপও দেওয়া নেই যে আমি দেখবো কোনটা। The door open from the other side. এই যে এইখানে আছে জায়গা। বাহ কি সুন্দর জায়গা, কি সুন্দর ফোয়ারা, জল পড়ছে। দেখে নিই চারদিকে কোথাও কি আছে। এদিক দিয়ে উঠতে পারবো না। এইটা কি? মা, এই বুড়ি কোন দিক দিয়ে আসছে?
Don't think I haven't heard that.
আরে বুড়ি এদিক দিয়ে আসছে। এদিকে কি আছে? এই তো এখানে পি ফটো মোড, ফটো তো তুলবো পরে। আমি দাঁড়া, আমার দিদা আমার মানে আমার নান আমার পিছনে লেগেছে। এই যে স্কুল এন্ট্রান্স, এখানে এটা স্কুলে ঢুকলাম। নেক্সট রুম, এগুলো কি? Again do please help you come the bathroom. না এই হাগু করে এখানে জল দেয়নি কেউ। ওই বাবা পাতলা পায়খানা। দরজাটা খুলে রাখ, দিদা আসলে বুড়ি আসলে পালাতে পারো। Hello nun, the evil nun.
আমি কোথায় যাচ্ছি? আমি এটা কোন জায়গায়? এইখানে কোথায়? বাবা, ও বাবা, এই তো পুরো মেইন হলের মতো তো। ভায়োলিন, বাহ কি সুন্দর ভায়োলিন বাজাতে পারে, আমি এই ফার্স্ট টাইম জানলাম। এই মরেছে, কোন দিকে কোন দিকে কোন দিকে তুই? ও বুড়ি চলে এসছে।
Oh, Lord, I know that you are here.
না কোন দিকে? দাদা ওখানে হাতের চিহ্ন দেখতে পেয়েছি, আমি ওকে ঘুরিয়ে দাবা ঢুকবো। বাই চান্স ওই হাতের চিহ্ন যদি আমাকে বোকা বানিয়ে দেয়। বুড়ি বুড়ি তুই বেশি বকিস না বুড়ি।
Sinners like you need a lesson in obedience.
মা কি ফেলে দিলাম। এইখানে রাস্তা নেই, রাস্তা নেই, এখান থেকে পালা পালা পালা। ও ঘুরে, ও ঠিক সময় ঘুরেছি।
You're no match for my towering authority, little tyke.
পালাই পালাই পালাই। না না দিদা আমি কিছু করিনি, দিদা বলছি না, বুড়ি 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 আমি কিছু করিনি বুড়ি, আমাকে ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। এই খুলে গেছে, দরজা খুলেছে। এই না এইদিকেও ঢুকবো না, এ না এই ঘরে ঢুকলেই ব্যাস। এই তো পেন্টিং ফেন্টিং রয়েছে এখানে, রং ফং, এই যেটা ড্রয়িং, কোন দিকে কোন দিকে ড্রয়িং রুম, এখানে আঁকাফুঁকি হয়।
You think I won't find you?
এ এইখানেও আসলে কি করে?
Take care of your shadow.
এটা বন্ধ আছে। ও মা কি ফললো।
Lord Baphomet, preserve us.
ও বুড়ি চলে এসছে,
You, lonesome small altar boy, prepare for a lesson in humility.
পেরে গেছে। Need something to remove, হ্যাঁ আমার কিছু লাগবে, এগুলো পেরেক তুলতে গেলে লাগবে।
The Lord's hand guides my righteous wrath.
আবার এসছে। আরে পিছনেই তাড়া করছে। আমি ঘর বাড়িগুলো দেখবো কি কোথায় কি আছে। এই এত পিছনে লেগেছে কেন আমার? এখান থেকে পালাতে পারবো? হ্যাঁ এখান থেকে পালাতে পারবো, ঘুরে ঘুরে যেতে পারবো। ঠিক আছে তাহলে এই ঘরটা আমি দেখতে পারি কিছু আছে কিনা এখানে।
Will guide me back to you.
বিশেষ কিছু নেই তো এখানে লেখা। কি কি আছে পড়া দেখি। Classroom rules, the children here, কিছুই তো এখানে নেই বিশেষ কিছু। এখানে আটকে আছি। বুড়ি এখানে কিছু দেখাচ্ছে। এই তো এখান থেকে পালাতে পারবো। পালানোর রাস্তাগুলো আমাকে ঠিকঠাক করে রাখতে হবে। এখানে কিছু কি পাওয়া যাবে? নেই কিছু। রুমের পেন্টিংটা কোথায়? যে পেন্টিংটা এখানে দিয়েছে আমার বন্ধু। টাটা। এই তো ওপেন একটা জায়গা, ওই দেখ বুড়ি ওখানে গেছে। ঠিক আছে আমাকে রুমটা খুঁজতে হবে, কোন রুমের কথা বলছে আমি বুঝতে পারছি না। রুম কোথায়? নেক্সট রুম, নেক্সট এন্ট্রান্স সামনাসামনিই থাকবে। আমি এখানে অনেক দূর চলে এসেছি। আমাকে হ্যাঁ গান করছে দেখো না বুড়ি, গান করার খুব শখ হয়েছে তো।
এই দিকে আমি এসেছিলাম না, এইদিকে আসিনি। এখানে ঢুকতে পারবো না, নেই। হ্যালো, এখান দিয়ে ঢুকলাম, নেক্সট বললো, পরে করে আসছে। ওই যে আসছে, আসছে, দেখে দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি, কিচ্ছু করার নেই। ওই বুড়ি এদিকে আসবে, ওই দেখো। হ্যাঁ, বুড়ির কোনো কাজ বাজ নেই, আমার পিছনে শুধু আসবে। উফ, কি জ্বালাতন।
Next time I'll teach you how to be good.
এই দিকেই থাকবে। আরে দূর, কোনো মানে হয় এসবের?
May the law of the Lord fall on you. Come here!
আমি আসবো না, তুই চুপ কর তো, তোর ভালোবাসা আমার দরকার নেই। আমি আমার জিনিসটা খুঁজছি, ঘরটা খুঁজছি, ঘরটা কোথায়? এইখানে একটা আছে, কি আছে দেখি। এখানে নিচে, কত নিচে রে, এই বাবারে। হ্যালো, লাইট ফাইট জ্বলছে। এইখানে কি? না, এখানে তো পেন্টিং, এই ঘরে তো পেন্টিং মনে হয় থাকবে না, যা অন্ধকার। এটা কি চিমনি? বুড়ি আবার এদিকে আসবে না তো? না, লাল লাইট দেখলেই বুঝতে পারবে। আমি আস্তে আস্তে যাবো। বুড়ি, ও না, চানা দিয়ে খেয়ে নেবো তোমাকে আমি। নেই তো? ঠিক আছে বাবা, ভয়, ঠিক আছে। এটা কিসের ঘর? এই একটা কি গ্র্যাব, রেস্ট রুম ক্লোজ। না, এখানে কিছু নেই। এটা ফেললে বুড়ি চলে আসবে, তখন আমি এটা ফেলতে পারবো না। এদিকে তো আসলাম, এইদিকে আসিনি আমি। হ হ হ। এটা কি? ব্রুম, ব্রুম পেয়েছি, ব্রুম। এটা কি সেই লং ইউনিটের লং আইটেম? কিন্তু এটা দিয়ে করবো না। এটা কি আমার রুম? এই যে আমার নাম লেখা। এই আমার রুমে চাবি দে, আমার রুমে চাবি দে বুড়ি। রুম, কোন রুমের কথা বলেছো?
ছবি পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি না, তাহলে ঠিক আছে। এখানে এই যে হাতের ছাপ, এটা কি? এই রুমটা কি? হ্যাঁ টুকি না, এখানে কেউ আসছে না। উপর দিয়ে দেখাচ্ছে কেন? সেলিং দেখি তো। খোঁচাতে হবে ওটা। হ্যাঁ খোঁচা। প্রুভার পেয়েছি, টুবার পেয়ে গেছি। আওয়াজ হয়েছে তো, তাই বুড়ি আসবে নাকি? হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। এবার it must contain something important, box of cookies. It can not be open perhaps by dropping it from the highest possible place. সবচেয়ে উপর উঁচু জায়গা থেকে আমাকে বক্সটা ফেলতে হবে, তাহলেই এটা খুলতে পারবো। এর কারণ এটাতে কিছু ইম্পর্টেন্ট কিছু আছে, এটা আমি খুলতে পারবো না। একমাত্র উপর কোনো একদম উঁচু জায়গা থেকে যদি আমি ফেলি তাহলে বক্সটা আমার খুলতে পারবো। এবার ক্রুবারটা কোথায় ইউজ হবে সেটা আমি জানি, কিন্তু এবারে আমাকে আস্তে সুস্থে আমাকে যেতে হবে, কারণ বুড়ি যদি চলে আসে তাহলে আমার চলে এসছে, বলতে না বলতেই চলে এসছে। আমার পিছনেই আছে, আমি পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি। আমি একদম তাকাবো না, নো, আমার পিছনে আসবে না। ক্রোবার দিয়ে আমার মাথায় এমন মেরে না থেতলে দেবো একদম। ওই দেখো বুড়ি, আরে দে
That crowbar is dangerous. Don't play with it.
যা এখান থেকে, আমিও কিন্তু ডেঞ্জারাস। এটা খুলি তাড়াতাড়ি। আরে না
Baphomet, grant me strength in this moment of uncertainty.
চলে এসছে। আরে না তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি ঠিক সময় উঠে গেছি। ওফ, আরে বুড়ি আমার পিছনে লেগেছে কেন? আমার পিছনটা এত ভালো তোমার লেগেছে বুড়ি। যাও তো, কতগুলো ছাত্রছাত্রী হয়তো আছে, তো ওদের সঙ্গে একটু খেলো নাকি? আমি তোমার কি করেছি, তোমার কোন পাকা ধানে আমি মই দিয়েছি আমি কিছু বুঝতে পারছি না। আমার পিছনে লেগে রয়েছে।
I can't wait to put a mask on your stupid face!
hello টুকি নান টুকি ও নান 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 নান।
Where does it come from?
ওহো ওরে বুড়ি,
I'll break your brains if you don't stop!
বুড়ি এদিকে আসছে। ও না না, সোজা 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 যাবো।
Let's pray together. Come with me.
হ্যাঁ Pray together. হ্যাঁ ব্যাংক তোর সঙ্গে প্রে করবো, তুই আমাকে মেরেই ফেলবি আমি জানি। আমার যা শেষ দিন এটা আমার, যদি আমি মরে যাই ব্যাস আমার খেল খতম, আমি আর এই স্কুল থেকে পালাতে পারবো না। নেই নেই তো
What?
বুড়ি একটা বক্স পেয়েছি। এই বুড়ি আসছে। ও বাবা রে, ও একদম পারফেক্ট টাইমে পালিয়েছি আমি।
Trying to escape through the front door? But it won't happen.
Repent, child, for your sins are exposed.
যা এখান থেকে। আমার যদি অপশান থাকতো ক্রোবার দিয়ে আমি ওর বুড়ির মাথা ফাটাতাম। এ তো চারটে চোখ নিয়ে ভালোই দৌড়াচ্ছে ব্যাং। চাপ এখান থেকে আমাকে ওই box,
Why do you run away? I'll catch you next time, you'll see.
এখানে দিয়েছে বক্স অফ কুকিজ, ওইটাই হচ্ছে বক্সটা। এবার ওটাকে আমাকে একদম উঁচু জায়গা থেকে ফেলতে হবে। কুকিজ বক্স, ইয়ে এর মধ্যে কি কুকিজ থাকবে যেটাকে আমি ভাই আমার নানকে আমি খাওয়াবো?
Don't touch my things!
ঠিক
That box is very delicate!
ওদিক দিয়ে আসবে। এবার আমাকে সবচেয়ে উঁচু জায়গা খুঁজতে হবে। এই দিকে সবচেয়ে উঁচু জায়গা তো আমি পেলাম ওই পাহাড়, উঠবো ওই পাহাড়ে, ওটা যাবে না। ওইদিকে একটা বাইরের দিকে যাওয়ার রাস্তা ছিল দেখলাম, তো ওইদিকে যাবো।
A pint-sized troublemaker, huh?
ওই ওখানে বুড়ি ওখানে দাঁড়িয়ে আছে।
Let's see how tough you really are.
এইদিকে আমি যাইনি পুরোটা। এদিকে দেখি বুড়ি এদিকে না আসলেই হলো, তাহলেই আর কোনো অসুবিধা নেই। ও no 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 no, ভুল করে আমি আওয়াজ করে দিলাম।
Your time will come. Mark my words.
এদিকে এদিকে এখানে এই মই আছে। ওটো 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 ওটো, বুড়ি মনে হয় উঠতে পারবে না। উঠতে পারবে কি জানি না। ওঠো না, ওঠো ওঠো ওঠো। এদিকেও একটা মই আছে। আচ্ছা এই উপরে এইখান থেকে উঠতে হবে হয়তো। সবচেয়ে উঁচু জায়গা এইটাই। এখানে পাখি পাখি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছে না তো? এখান থেকে পালিয়ে চলে যাবো অন্যদিকে। ও বাবা পড়ে যাবো, সাবধান। এখানে লুকিয়ে থাকি, ব্যাস। আমি নেই, আমি নেই, আমি নেই। চুপচাপ থাকবো, চুপচাপ। দেখতে পাচ্ছিস না? ও আচ্ছা, এখান থেকে তোমাদের দেখি নেই স্কুলটা কত সুন্দর, আর ঠিক ততটাই বাজে হচ্ছে আমাদের এই নান স্কুলের। দেখে নাও, ও দেখো শহরে কি সুন্দর আলো ফালো জ্বলছে, কি সুন্দর জায়গাটা। আর আমাকে এখানে ফেলে দিয়ে চলে গেছে ওই নানটা। ও বুড়ি উঠে গেছে, বুড়ি উঠেছে, বুড়ি আমার দেখে নিচ্ছে। আরে দেখে নিচ্ছিস কেন বুড়ি? এদিক দিয়ে আসবে, এইদিক দিয়ে আসলাম ওদিকে, এইদিকে পালাবো, ওদিক দিয়ে আসলাম এই দিক দিয়ে পালাবো। দাঁড়িয়ে থাকতে হবে এখন আমাকে, অপেক্ষা করা ছাড়া আমার কোনো ইসে নেই, রাস্তা নেই। বিদ্যুৎ চমকাচ্ছে এদিকে, পাখি উঠছে কি সুন্দর। কোন দিকে, কোন দিকে, কোন দিকে তুই কোন দিকে আসবি, কোন দিক দিয়ে আসবি? নানটু কি পালিয়ে গেল? নান মানে এদিকে উঠতে পারবে না, এত বুড়ি না, বয়স্ক হয়ে গেছে। ও নান উঠতে পারেনি, না নান ওঠেনি, বা thank god. আচ্ছা এই দিকে উপরে যাব, সাবধানে যেতে হবে। এর উপরে উঠতে পারবো? সবচেয়ে উঁচু মানে এটাই মনে হচ্ছে স্কুলে, কারণ ওইগুলো তো আমি উঠতে পারবো না, এটাই মনে হচ্ছে। এখান থেকে ফেললে আমি ওইদিকে যাওয়ার রাস্তা নেই, ওইদিকে ছুটতে। ও বুড়ি দেখে নিয়েছে, look at you all alone. হ্যাঁ ডিফেন্সলেস, তোর ওকে মারবো।
আচ্ছা এই চিমনিটা কি ওই ঘরের ওখানে গিয়ে লাগ হচ্ছে নাকি? দাঁড়াও, আগে বুড়ি আসছে। বুড়ি তুমি কি আসছো? না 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 আসেনি। না না উপরে উঠতে পারবে না, বয়স হয়ে গেছে না। Stop hiding. বুঝতেও পারছি না ও এসছে কি আসেনি। না না আসেনি আসেনি, আসতে পারবে না এখানে। হ্যাঁ এইখান থেকেই আমাকে ফেলতে হবে। এই ভিতরে ফেলবো কি? দেখতে পাচ্ছ না তো? এইদিকে কোথাও তো ফেলার জায়গা নেই। বুড়ি ওদিকে দেখেছে, দেখেছে কিন্তু আমাকে, হ্যাঁ উঠতে পারবে না। সিমস লাইক, ও খুলে গেছে খুলে গেছে খুলে গেছে খুলে গেছে খুলে গেছে খুলে গেছে। এবার আমি নামবো কি করে? হ্যাঁ এখানে, কিন্তু বুড়ি ওখানে দাঁড়িয়ে আছে তো। বুড়ি, এই সাবধান, আমাকে এখান থেকে নামতে হবে, আমি যদি মরে যাই। ও ও ও না, আমি মরে গেলাম। আসতে ছিল বলছি, আমি মইটা ধরতে গেলাম, হলো না। আমি এত বলদ কেন? ব্যাস শেষ, আমার গল্প শেষ। আগুনের মধ্যে ফেলে দিই আমাকে। আরে আমি বাচ্চা ছেলে তো। ইমা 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 মা, নিয়ে বেঁচে গেছি না। নো, ওই যে ম্যাজিক ফ্যাজিক করছিল সেটার মধ্যে ফেলে দেবে তো। নাইটি আমি খুলে দেবো। ইমা ফেলে দিল না, মরে গেল। ই বাবা। ওকে বন্ধুরা, আজকের মতো খেলাটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে যাও তোমার কেমন লাগছে। তো খুব শিগগিরই এভিল নান নিয়ে আসি, ততক্ষণের জন্য বিদায়।